সন্ধ্যা নেমেছে, ঘুমিয়েছে কাতারের আকাশ বাতাস, কিন্তু হঠাৎ করেই যেন আকাশে ভয়াল মেঘের গর্জন। না, এটা মেঘের গর্জন নয়, ইরান থেকে ছুটে আসা ডজন খানেক শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল। গন্তব্য কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল ওদায়েদ এয়ারবেস। সাইরেন শুরু হলো পুরো কাতার জুড়ে। আমেরিকান সেনারা ছুটছে দিক বিদিক, তড়িঘড়ি করে ঢুকলো বাংকারে, কিন্তু তাতে রক্ষা হলো কই? ততক্ষণে আঘাত হেনেছে ইরানের মিসাইলগুলো মার্কিন মুলুকে। মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচাইতে বড় সামরিক ঘাঁটিতে হামলা, অবাক হচ্ছেন? শুনতে কিছুটা বিস্ময়কর মনে হচ্ছে। বিশ্বের সেরা সামরিক শক্তির কলিজায় আঘাত। হ্যাঁ, সত্যিই তাই, এমনটাই। এটা বিস্ময়, এটা অসম্ভব। তবে এই অসম্ভবকেই সম্ভব করেছেন যিনি, তিনি ayatullah Ali kamini. একজন দেশপ্রধান, একটি জাতির সর্বোচ্চ ধর্মীয় নেতা, তিনি তো একটি ইতিহাস। একটু পিছনে ফিরে তাকান, গোটা জাতি যখন তার দিকে তাকিয়ে, ঠিক তখনই যুক্তরাষ্ট্র নামক দখলদার ভয়াবহ হামলা করে বসে তাদের অহংকারের প্রতীক তিনটি পরমাণু কেন্দ্রে। কিন্তু আলী খামেনি তো নির্ভীক সৈনিক। এমন ভয়াবহ বিপদের সম্মুখীন হয়েও তেহরানে বসে সে নির্ভয়ে বলল, যুদ্ধ তখনই শেষ হয় যখন শত্রুর থেকে ভয়ও শেষ হয়ে যায়। আমেরিকা, ইসরায়েল এতদিন সর্বোচ্চ আত্মবিশ্বাসের চূড়ায় ছিল, তারা সবাইকে হামলা করবে, ধ্বংস করবে, কিন্তু কেউ তাদের কিছু বলতে পারবে না। যেই নিয়তের কবর রচিত হলো মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার মধ্য দিয়ে। Rabiul Islam Rubel, H F news.